আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। দেশ ও প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটা দেখতেছেন, আপনাদের প্রতি অনেক ভালোবাসা ও অভিনন্দন। আজকে একটা বিষয় নিয়ে কথা বলতে আসছি। ওই দিন আমি একটা ভিডিও আপলোড করছিলাম, তে ওইখান থেকে একজন লোক, যে আমি বলছিলাম যে মালয়েশিয়াতে কোন কোন সেক্টরে, কোন কাজে, কোন ফ্যাক্টরিতে ওভারটাইমটা বেশি হয়। তো কয়েকজন ভাই আমাকে হোয়াটসঅ্যাপে নক দিয়েছেন এবং কমেন্টও বলছেন যে ভাই, মালয়েশিয়াতে প্লাস্টিক ফ্যাক্টরিতে কাজ কেমন এবং ওভারটাইম কেমন হয়। দেখেন, মালয়েশিয়াতে যে প্লাস্টিক কোম্পানি আছে, এটা তো আলহামদুলিল্লাহ আপনার মোটামুটি ভালো ওভারটাইম হয়। আর একটা কথা কি, আপনার কোম্পানিতে যখন প্রচুর পরিমাণে চাপ থাকে তখন কিন্তু আপনার ওভারটাইমটা বেশি হয়। আর কিছু কিছু সেক্টর আছে, কিছু কিছু কোম্পানি আছে, এটাতে আপনার সব সময় ওভারটাইম একই যায়। ধরেন মানে কাজের তেমন চাপ থাকে না, সব সময় একই 1-2 ঘন্টা ওভারটাইম হয়। তবে আপনার যে প্লাস্টিক ফ্যাক্টরি আছে, আরও ফার্নিচার ফ্যাক্টরি, এসব স্থানে কিন্তু অনেক সময় আনলিমিটেড ওভারটাইম হয়ে থাকে, যে অনেক ডিউটি, অনেক ওভারটাইম হয়ে থাকে, আনলিমিটেড হয়। যেমন আমি যে গ্যারেজে কাজ করি, এই গ্যারেজের কাজও ঠিক সেরকমই। কারণ একটা গ্যারেজেও যখন আপনার কাজের চাপ বেশি থাকবে তখন আপনার ওভারটাইমটা বেশি হবে। ঠিক তেমনিভাবে এই প্লাস্টিক ফ্যাক্টরিতেও আপনি যদি মালয়েশিয়াতে কখনো আসেন, তাহলে মালয়েশিয়ার এই প্লাস্টিক ফ্যাক্টরিতে, কারণ অনেক প্লাস্টিক ফ্যাক্টরি আছে মালয়েশিয়াতে, আপনার অনেক প্লাস্টিক ফ্যাক্টরি আছে। তাছাড়া যে হাতের গ্লোভস, আমরা যে হাত মোজা বলি, এই গ্লোভস কোম্পানিতেও যদি আসেন, এটা তো কিন্তু অনেক পরিমাণে ওভারটাইম হয়ে থাকে, হিউজ পরিমাণে ওভারটাইম হয়। আর যেটা বলার জন্যই আসছি যে প্লাস্টিক কোম্পানি অবশ্যই যদি কলিং বিষয় কখনো চালু হয়, কিংবা আপনার কোনো আত্মীয় স্বজন থাইকা থাকে আপনাকে বলছে, কিংবা কোনো এজেন্সির মাধ্যমে কিংবা কোনো দালালের মাধ্যমে আপনি আসবেন, তাহলে অবশ্যই প্লাস্টিক কোম্পানিতে আসতে পারেন। মোটামুটি মাস শেষে প্রচুর টাকা ইনকাম করতে পারবেন, অনেক ওভারটাইম পাবেন। এই জন্য যারাই প্রবাসে আসার চিন্তা ভাবনা আছে, কারণ কোম্পানিটা একটু জানবেন, বুঝবেন, তাহলে কিন্তু আপনি হিউজ পরিমাণে ওভারটাইম পাবেন, আপনি এক্সট্রা ইনকাম করতে পারবেন। যেমন আমি গত মাসে ওভারটাইমের টাকা প্রায় 800-র মতো ইনকাম করেছি, 700 প্লাস আর কি। তো দেখেন, এরপরও মোটামুটি কমই হয়েছে। তবে এই রানিং মাস যেটা চলতেছে এটাতে মনে হয় আরও হিউজ পরিমাণে বেশি পাবো। এই জন্যই মালয়েশিয়াতে আপনার, মালয়েশিয়া না শুধু, যে কোনো দেশে আপনি থাকেন না কেন, একটা কোম্পানিতে যখন আপনি এক্সট্রা ওভারটাইমের একটা সিস্টেম থাকবে, ওভারটাইমটা বেশি হবে, তাহলে কিন্তু আপনার খানার খরচ, এক্সট্রা যে খরচগুলো সেগুলো আপনি চালায় নিতে পারেন। যেমন আমি যে বেতনটা পাই, বেতনটা আমার ঠিক থাকে গেলে আমি ওভারটাইমের টাকা দিয়ে আমি চলে যেতে পারতেছি। তো এই জন্য যারাই আসবেন অবশ্যই, বিশেষ করে ফার্নিচার কোম্পানি আছে, আমি তো ওই ভিডিওতে বলছিলাম ফার্নিচার আছে, আপনার প্লাস্টিক, হাতের গ্লোভস, এরপরে যে পোলট্রি ফার্মের হটলিং কোম্পানি, এই সমস্ত কোম্পানিতে আসবেন, হিউজ পরিমাণে ওভারটাইম পাবেন। আরও অনেক কোম্পানি আছে, সেগুলোতেও অনেক পরিমাণে ওভারটাইম পাওয়া যায়।
আর কনস্ট্রাকশন সাইডে যেসব কোম্পানি আছে ওইটাতেও ওভারটাইম পাওয়া যায়, তবে ওইটাতে আপনার 2 ঘন্টা ওভারটাইম শুধু। তবে কনস্ট্রাকশন কাজে আপনার অন্য অন্য আরও অনেক সুযোগ সুবিধা থাকে, আপনার রেস্ট টাইমের একটা সুযোগ সুবিধা থাকে কনস্ট্রাকশন সাইডে, ফ্যাক্টরিতে তেমন একটা থাকে না। তবে যে প্লাস্টিক কোম্পানিটা বলছেন ভাই, অবশ্যই এর ভিতরে অনেক প্লাস্টিক কোম্পানি আছে, বিভিন্ন ধরনের সেক্টর নিয়ে। অবশ্যই আসার আগে জেনে বুঝে আসবেন, তাহলে কিন্তু আপনি প্রতারিত হবেন না, অনেক টাকা ইনকাম করতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন, যাতে আপনার একটা শেয়ারের মাধ্যমে অন্য একটা ভাইও এই বিষয়গুলো জানতে পারে।